Hello, welcome back to my another new vlog. সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার মতে এটা একটা নতুন ভিডিও আর আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা। দীর্ঘদিন পর হচ্ছে আমার ছোট্ট পূর্ণা আমার কোলে চলে আসছে। তো ওর হচ্ছে আজকে 1 মাস হয়েছে, তাই ঘরে হচ্ছে ওর নামে পূজা দেব। এটা দিতেই হয় নাকি মা থেকে শুনলাম। তো আমি যেহেতু বাড়িতে ছিলাম, তাই বাড়িতে আয়োজন করা হয়েছে। বাসায় কয়দিন থাকার পর হচ্ছে মার কাছে চলে যাই, কারণ আমি বাসায় একদম একা আর আমার পক্ষে একা কোনো কিছু করা সম্ভব নয়। তাই হচ্ছে নিজেও আমাকে বাড়িতে দিয়ে দেয়। আমি, মা, বাবা আর হচ্ছে আমাদের ছোট্ট পূর্ণ ছিলাম বাড়িতে। পুজোর টোটাল আয়োজনে হচ্ছে বৌদি করে, কারণ মা ভীষণ পরিমাণ অসুস্থ ছিল আর আমি তো কিছু করতেই পারবো না, আর বাবা অনেক হেল্প করছে। দেন হচ্ছে আমি পুজোতে বসলাম। পূজাতে অনেক কিছু রিচুয়াল ছিল, আমাকেও বসতে হবে। আমিও সুন্দর করে স্নান টান করে হচ্ছে রেডি হয়ে বসে গেছি পূজাতে। যেহেতু ঘরে পুজো দেবো, তাই হচ্ছে মন্দিরে প্রসাদ নেওয়ার কথা ছিল, কিন্তু মা অসুস্থ থাকার কারণে হচ্ছে যেতে পারে নাই। তাই হচ্ছে বাবা বাড়িতে নিয়ে আসে, আমরা সবাই মিলে বসে বাড়িতে প্রসাদ খাই। পরের দিন হচ্ছে আমরা বাসায় চলে যাই, নিজে আসছিল আমাকে নেওয়ার জন্য। আমরা সব রেডি করে হচ্ছে বাসায় চলে যাবো। অনেকদিন বাড়িতে ছিলাম। তো হচ্ছে আমাদের এই ছোট্ট ফ্যামিলির জন্য সবাই অনেক অনেক বেশি আশীর্বাদ করবেন, আমরা যাতে তিনজনে খুব ভালো থাকি, সুস্থ থাকি।